সর্বপ্রথম এবং সবচেয়ে বৃহৎ যদি বিপদ কারোর হয়, সেটা কিন্তু অবশ্যই আপনার আমার, যারা জেনুইন ভোটার। কারণ বিজেপির মূল উদ্দেশ্য আপনার আমার ভোট কেটে, ভোট অধিকার কেটে নিয়ে সেই জিনিসটা তুলে দেওয়া আপনার এবং আমার বাড়ির পোষ্যদের হাতে। এবং এই জিনিসটা যদি না হয় তাহলে যে বিজেপি কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবে না, এই জিনিসটা বিজেপি জানে। এবং সেই জন্যেই বিরোধী কণ্ঠস্বর হয়ে আপনাকে আমাকে সকলকে উঠতে হবে। কারণ এই গোটা বিষয়টা হিন্দু বাঁচাও বা অন্য কোনো ধর্মকে ভাগাও নয়। এটা দিন শেষে আপনার মনে রাখতে হবে, আমার মনে রাখতে হবে যে টালিগঞ্জ হোক বা পানিহাটিতে যারা সুসাইড করেছে তারা কিন্তু অন্য সম্প্রদায়ের কেউ নয়। আপনাকে আমাকে বুঝতে হবে যে উড়িষ্যা থেকে শুরু করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাংলা ভাষীদের উপর ক্রমাগত অত্যাচার চলছে, তারা কিন্তু অন্য সম্প্রদায়ের কেউ নয়, তারা কিন্তু দিন শেষে বাঙালি, তারা কিন্তু দিন শেষে এই বাংলার সন্তান। তাই যদি আপনিও বাংলার সন্তান হন তাহলে এই নোংরা গোটা বিষয়ের বিরুদ্ধে নিজেদের গলাটা তুলুন।